Hello friends, welcome to my channel. আজকে আমি মুখে রুচি বাড়াতে স্বাস্থ্যকর মাছের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে একবার রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই মুখে রুচি বাড়াতে স্বাস্থ্যকর মাছের পাতলা ঝোলটা আমি কিভাবে রান্না করব। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া দুইশো গ্রাম শিং মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তবে শিং মাছ ভাজার সময় লক্ষ্য করতে হবে, অনেক সময় ফুটে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। তো উল্টে পাল্টে শিং মাছগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া বড় দেখে একটা রসুন, তিনটা কাঁচা লঙ্কা কুচি। তবে এই রান্নার মেন উপকরণ হলো রসুন। রসুনটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে। তো রসুনগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর রসুন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে, এবারে এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ করে। তো এইগুলিকে জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে সামান্য একটু লাল মরিচের গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন এইগুলিকে একদম কম আঁচে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব তেলাকুচি পাতা বা তেলাকুচা পাতা, যে যাই বলুন না কেন। তো এইগুলিকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তবে নরম ডোগাগুলি ব্যবহার করবেন, নরম ডোগাগুলি ব্যবহার করলে ভালো লাগে। এখন এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কয়েক সেকেন্ড মিশিয়ে নিলেই দেখবেন পাতাগুলি অনেকটা নরম হয়ে যাবে। তো দেখুন পাতাগুলি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া শিং মাছ, দুইটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন।
ঝোলের সঙ্গে মাছের টুকরোগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মাছগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। এইভাবে তেলাকুচি পাতা দিয়ে স্বাস্থ্যকর শিং মাছের পাতলা ঝোল রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন মুখে রুচি আসবে, ভালো লাগবে। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।